এই জন্য তারা 1 তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, আর 5 তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই যে স্বৈরাচার পালিয়ে গেছে হেলিকপ্টারে চড়ে, আপনারা ভিডিও দেখছেন না? কথা কন, দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি 16 বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের কাজীর হাটের কাজের মেয়ে সকিনে। এ কথা কন, ওর শাড়ির কুচিও ঠিক নাই, আসুলও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনের মধ্যে গোস্ত ভুনো করেছে, ইলিশ মাছ রান্না করেছে, 14 প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, আল্লাহ খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। এ জোরে বলেন, এগুলো কার খেলা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কিছু কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, বলেন তো ষড়যন্ত্র কি বন্ধ হয়েছে? আরে ভাই, ওই হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কিসের ডিম পাড়া হাঁস? বাংলাদেশে ডিম পাড়ে পাড়ে নরেন্দ্র মোদী দিল্লি দিয়ে আসতো, আর ওখানে দিল্লি থেকে ভেজে ভেজে খাইতো। এই জন্য হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদীর। যখন হাসিনা পালিয়ে গেল, ওরা রাগ করে বলল, বাংলাদেশের মানুষকে পেঁয়াজ দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াই মারবো। চিৎকার করে বলেন, যশোর সাতক্ষীরার মুসলমান রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? ওরা যখন বলেছে বাংলাদেশে পেঁয়াজ আর আলু দেব না, আমরা তখন বলেছি তোদের পেঁয়াজ আর আলু আমরা খাবো না। এ কথা কন, 15 দিন ওদের পেঁয়াজ আর আলু আমরা টাকা দিয়ে কিনিনি। এখন ভারত পেঁয়াজ হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। আলু আর পেঁয়াজ পচে যাচ্ছে, ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। আল্লাহ আকবার বলেন। আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই, তার মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে 1800 ছাত্র জনগণ জীবন দিয়েছে। আমাদের প্রিয় ভাই আবু সাঈদ রংপুরে পুলিশের বন্দুকের কাছে বুক পেতে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এক একে 4টে গুলি করে শহীদ করেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। 18 কোটি জনগণ রাজপথে নেমেছিল, ওই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আবার প্রয়োজনে হাতে হাত রেখে মাথায় কাপনের কাপড় বেঁধে আমরা শপথ নিয়ে রাজপথে নামবো। ওই ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারত ছিনিমিনি খেলতে চায়, আমরা প্রয়োজনে জীবন দেব। আমার দেশের এক ইঞ্চি মাটি নিয়ে ভারতের দাদা বাবুদেরকে আমরা ছিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা দেশের জন্য জীবন দিতে রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। পানি কই? গরম পানি। যে তাকবীর আপনারা দিছেন, হাসিনা যদি বেনাপোল থাকে আজকে রাতেই ঢুকবে। এ মাঝখান থেকে একজন দাঁড়িয়ে স্লোগান দেন তো দেখি, দেন একজন তাকবীর দেন। গরম পানি, গরম পানি, গরম।
গরম পানি দিচ্ছে, গরম পানি।
আলহামদুলিল্লাহ বলেন। এ সভাপতি ভাই, ওই ভাইকে এক কাপ চা দেন তো, ওকে এক কাপ চা দেন আর আমার গরম পানি দেন। আমরা দুইজন যতক্ষণ ঠিক আছি আলোচনা ততক্ষণ চলবে। কি বলেন আপনারা? পরিষ্কার করে বলি, বাংলাদেশ 24-এ নতুন করে স্বাধীন হয়েছে, ওই ভারতের কোনো তাবেদারি এই বাংলার জমিন আর চলতে দেওয়া হবে না। বরং যারাই ভারতের পক্ষে দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করতে বাধ্য হব। আসেন, আমার ভূমিকার কথা শেষ, মাত্র 30 মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করি ভূমিকা ছাড়া। চিৎকার করে বলেন, আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি। জানার দরকার আছে না নাই? আরে জীবনে বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনছেন, ওগুলো বাদ দেন। বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের কি করতে হবে, এটাই হলো সবচাইতে জরুরি আলোচনা। গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করুন। এই বাংলাদেশ 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। 1971 সালে আবারও বাংলাদেশ স্বাধীন হলো, শান্তি পাওয়ার জন্য আমরা শান্তি পেলাম না। 2024-এ আবারও দেশকে স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? এ যশোর সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। জোরে বলেন নাম কি? এ যশোরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য 17 বছরের মধ্যে একটা দল গঠন করলেন। হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করলো এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি 23 বছর চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ যশোর সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ, আমাদের নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। এই জমিনের মধ্যে যখন কোরআনটা কায়েম হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেছে। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। আগের 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্ব নবী 23 বছর চেষ্টা করেছে, এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির সেই সময় দল ছিল, আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো গ্রুপিং করে মারামারি করে উপকার। কথা কয় না বাঙালি, তাহলে ওরা শান্তি আনবে কেমনি? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে মুসলমান হিসেবে দিন কায়েমের আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের জন্য বাধ্যতামূলক ফরজ। আল্লাহর কোরআন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমান যদি হও, তোমাদের মধ্যে একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। ১ নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, ২ নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, ৩ নম্বর ভালো কাজ চালু করবে, ৪ নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে মুসলমান হিসেবে, তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহ? সূরা হজ আয়াত নম্বর 41, জোরে বলেন 45। তাহলে চিৎকার করে বলেন, রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আরো জোরে বলেন, কোরআনের। জোরে বলেন কিসের? দল যদি করাই লাগে কিসের দল করব? কিন্তু অনেক নেতাই বক্তব্য দেয় ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার অনেক নেতা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি পরিষ্কার করে বলি, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথে কোরআনের সম্পর্ক নাই। তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো, এমন বক্তব্য কোনো মুসলমান দিতে পারত? তার কারণ আল্লাহ বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা লাগবে আমি সব দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে জোরে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পরের 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াত কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে থেকে বলতেছি, আল্লাহ বলে এ পৃথিবীর মুসলমানেরা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো আর যদি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনে কোনো শান্তি থাকবে না, বরং মাইশাতান দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে যাবে। আর যারা পৃথিবীতে কোরআন মেনে চলবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উত্তোলিত করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে?
আর তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে আপনারা এখানে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের যশোর বাগাচড়াতেও এসেছে। এখন বলেন তো দেখি, এই পাইপটা যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে যশোর সাতক্ষীরাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, ফকিহ, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই আলেমের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, যশোর সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, স্বামীর আইন, স্ত্রীর আইন, বাবার আইন, বেটির আইন, চাচার আইন, চাচির আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা। শেষ হয়ে গেল, কোনো মতো টানিয়ে টুনে পাস হচ্ছে না, একেবারেই হচ্ছে না ভাই। তাহলে বলেন তো শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। তাহলে আগামীতে বাংলাদেশে কোরআন কায়েমের জন্য 90% মুসলমান আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আর আমরা নিজেরা নিজেরা যদি দলাদলি করে, মারামারি করে, আমরা যদি বিভেদ হয়ে যাই।